উদয়ের প্রতি শুনি তার বাণী, ওরে ভয় নাই, ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, তার ক্ষয় নাই, তার ক্ষয় নাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই অমূল্য বাণী স্মরণ করে আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন দেশের প্রখ্যাত নাট্যকার আমার বন্ধু অভিনেতা আব্দুল আজিজ ভাই, আছেন পোয়েটস ক্লাবের মহাপরিচালক, মুক্তিযুদ্ধের চেতনার সৈনিক কবি নাহিদ রুকসানা, মঞ্চে আছেন ভারত থেকে আগত আজকের অনুষ্ঠানের সম্বর্ধিত অতিথি, শক্তিমান সাংবাদিক এবং লেখক, গবেষক, অনুবাদক শক্তিময় দাস, যাকে করোনাকালীন সময়ে আমরা প্রতি রাত পেয়েছি ভিডিও কনফারেন্সে, এবং তিনি World Wide Web Poets Club of ইন্ডিয়ার সভাপতির দায়িত্বে আছেন। সেই পোয়েটস ক্লাবকে এত দূর এগিয়ে নেওয়ার পিছনে যার শক্তিশালী হাত, তিনি হচ্ছেন সাংবাদিক শক্তিময় দাস। তার জন্য একটা মুহুর্মুহু করতালি। তাকে আমরা এনে আজকের এই অনুষ্ঠানে সংবর্ধিত করতে পেরেছি এবং সেই অনুষ্ঠানে আমাদের মহান অতিথি, মুক্তিযুদ্ধের সৈনিক, মাননীয় প্রধান অতিথি জনাব শফিকুর রহমান চৌধুরী, মাননীয় মন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তার জন্য একটা মুহুর্মুহু করতালি। পোয়েটস ক্লাবের জন্ম হয়েছে মস্কো, রাশিয়া থেকে 1997-এ খোলা মাঠ থেকে, All Russian Exhibition সেন্টারে কসমস প্যাভিলিয়নের নিচ থেকে। আর সেটার সফলতা লাভ করেছে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। সেই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের মূল চালিকা শক্তিতে যারা ছিলেন, তার মধ্যে একজন আজ